খুব সহজ পদ্ধতিতে বাঁধা। এটা হচ্ছে 14 নম্বর কাঁটা। কাঁটাটা এইভাবে নেবেন, এইভাবে একটা সুতো নেবেন। এই সুতোটা হচ্ছে গিয়ে 90 mm সুতো, 90 mm সুতোয় সিঙ্গেল সুতোয় বাঁধা হবে। এই নিলেন, খুব সহজ। এই এখান থেকে একটা পাক, দুটো পাক, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, এই সাতটা পাক দিয়ে দিলেন। দিয়ে এটাকে টেনে নিতে হবে। টেনে নিলেন, এই ফাঁস পড়ে গেল। একটা প্লাস লাগবে, প্লাস দিয়ে এটাকে এরকম টেনে দেবেন। এখন ধরে আস্তে করে টানবেন যাতে না কাঁটাটা হাতে লাগে। সাবধানে করবেন, নতুন যারা আমাদের করে করে অভ্যস্ত আমাদের লাগবে না, কিন্তু যারা নতুন বানাবেন হাতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই জন্য একটু ধীরে সুস্থে করবেন। আর এক্সট্রা অংশটা এরকম কেটে দেবেন, ব্যাস এই বাঁধা হয়ে গেল। হ্যাঁ, এবার আপনাদের দেখাবো গোড়া বাঁধা। কিছু নেবেন, এই বস্তিগুলো এরকম ধরবেন, কাঁটাগুলো এরকম সাজাতে হবে। এরকম সাজিয়ে দেবেন, দুটো, তিনটা, এই চারটা, 8 কাঁটা বাঁধা হবে তো, সেই জন্য 8টা কাঁটা লাগবে। 5, 6, 7, 8, 8টা কাঁটা নিলেন। জাস্ট গোড়া কটা একটু এক জায়গা করে নেবেন। নিয়ে এবার লেন্থ আপনারা যেরকমই রাখবেন সেরকমই কম বেশি। আমি রাখি এই এক আঙুল, এক গাঁটের একটু বেশি রাখি। এবারে 8টা কাটার মধ্যে দুটা কিন্তু একটু সুতা বেশি লাগবে, বড়, কেন ওইটাই জোতার সঙ্গে বাঁধা থাকবে। এবারে সরু সুতা লাগবে, আমি এই সরু সুতাটাই বাঁধি। এই সুতোটা দিয়ে এই সরু সুতাই আমি গোড়াটা বেঁধে দেবো। এরকম একটু পায়েতে প্যাঁচ দিয়ে নেবেন, নিয়ে জাস্ট খুব সহজ পদ্ধতি, একদম সিম্পল পদ্ধতি। এরকম 4-5টা ভাঁজ দিয়ে এই সুতোটাকে একটু এরকম একটা ভাঁজ দিয়ে দেবেন। এই ফাঁসটা দিয়ে দেবে, ব্যাস। এবারে এটাকে এরকম ধরবেন, ধরে জাস্ট এরকম কিছুটা টাইটে একটু পাক দিয়ে দেবেন। দিয়ে এবারে একটু এরকম একটা ফাঁস দিয়ে দেবেন, দিলে টাইট হয়ে গেল। এরকম একটা ফাঁস দিয়ে দিলেন, ব্যাস। 3-4টে ফাঁস দিয়ে দেবেন, দিয়ে গোড়াটা সিম্পল টাইট হয়ে গেল একদম।
এইবারে কাঁটাগুলো বাঁধতে হবে। হ্যাঁ, একটু কাঁটাটাকে ছাড়িয়ে নেবেন, দেখে নেবেন লেভেলগুলো ঠিকঠাক করে নেবেন। এই কাঁটাটা বাঁধার সময় একটু সাবধানে থাকবেন, হাতটা এইরকম নেবেন, একটা ফাঁস দিয়ে দিলেন, একটা দুটা, আর এই আঙুলের টিপটা একটু ধরে রাখবেন। হ্যাঁ, এরকম একটু ফাঁস দিয়ে, হ্যাঁ এরকম ফাঁস দিয়ে দেবেন। সাবধানে এরকম ফাঁস দেবেন। এটা টানার সময় কাঁটাগুলো তো ধার প্রচণ্ড, হাতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য একটু ধরে আস্তে আস্তে সাবধানে বানাবেন। তারপরে এ হয়ে গেলে রানিং হয়ে যাবে, কোনো অসুবিধা নেই, একদম সিম্পল। এই হয়ে গেল বাঁধা। এইবারে এই সুতোটাকে গোড়ার দিকে নিয়ে এসে, হ্যাঁ এই গোড়াতে দিয়ে একটা এরকম টাইট দিয়ে দেবেন, দিয়ে ব্যাস। এরপরে একটা ফের নিয়ে নেবেন এরকম খুলে, হ্যাঁ একটু ছাড়িয়ে নেবেন, দেখে নেবেন, নিয়ে এইটাকে এরকম দিয়ে এরপরে নেক্সটটা এই একই সেম এরকম দিয়ে এরকম ফের বাঁধতে থাকবেন। ঠিক আছে, অনেকটা ভিডিও বড় হয়ে যাবে তো, এই জন্য আমি একটু বেঁধে নিয়ে তারপর দেখাচ্ছি। কাটার লাস্ট গোড়া চলছে, এই সিম্পল এরকম ফাঁস দিতেই থাকবেন। হ্যাঁ, সবসময় মনে রাখবেন এই যে নিচের এই আঙুলটার টিপটা কিন্তু ধরে রাখবেন এরকম শক্ত করে দিয়ে এটাকে এরকম জাস্ট টেনে দেবেন শক্ত হাতে, এটা দিয়ে এই টেনে দেবেন, এই ফাঁসটা দেবেন, এই ধরবেন ফাঁসটা, এই গলাবেন। স্লো মোশনে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যারা নতুন। হ্যাঁ, এই নেবেন, ব্যাস এই ফাঁসটাই ধরলেন, এরকম একটা পাশ দিয়ে ব্যাস এরকম দিয়ে দেবেন। তারপর আপনাদের আস্তে আস্তে রানিং হয়ে যাবে। খুব সিম্পলভাবে মারা, খুব দারুণ মজবুতও হয়। এই কাঁটাগুলো খেলেও খুব সুন্দর, বড় বড় কাতলা যখন হিট হয় তো খুব সুন্দর হুক হয়।
এই কাঁটা একবার ফাঁসলে আর মাছ খোলা খুব দুষ্কর। এই হয়ে গেল। এবার একটা এরকম নিয়ে জাস্ট এরকম গলিয়ে দেবেন, হ্যাঁ, দিয়ে এই গোড়াইতে এরকম নিয়ে এসে এটাকে ধরে টান দিয়ে দেবেন। এটা হয়ে যাওয়ার পরে ফের প্রত্যেকটা এতে এরকম একটা করে সুতা গলিয়ে একটা করে টান দিয়ে দেবেন। এই পরপর, হ্যাঁ, এরকম নিয়ে, হ্যাঁ, পরপর একটা করে সুতা টান দিয়ে দেবেন। দিলে কাঁটাটা পুরো সমানভাবে খিলবে। খুব সাবধানে ধরবেন, এই কাঁটা তো খুব ধার, হ্যাঁ, এরকম সাবধানে ধরে এটাকে এরকম একটা করে গলিয়ে, হ্যাঁ, একদম গোড়ায় নিয়ে গিয়ে এরকম টান দিয়ে দাও। এই একদম গোড়ায় নিয়ে গিয়ে একটা টান দিয়ে দাও। এরকম একটা করে কাঁটা ছাড়িয়ে নেবেন আস্তে আস্তে, যাতে না হাতে গাঁটে। এইরকম নিয়ে একটা করে এরকম টান, খুব সাবধানে করবেন যাতে না হাতে গেঁথে যায়। প্রচণ্ড ধার কাটা তো, হাতে গেঁথে যাওয়ার খুব ভয়। ব্যাস এরকম নিয়ে এসে এই একটু জাস্ট এরকম নিয়ে জাস্ট এরকম দিয়ে এই টান দিয়ে দেবেন। দিয়ে এবারে গোড়াটাকে এইভাবে ধরবেন, হ্যাঁ, ধরে এরকম জোরে গোড়াটাকে পাক দিয়ে দিয়ে বাঁধবেন। দিয়ে এরকম ধরে সবগুলোর মধ্যে দিয়ে, হ্যাঁ, একটা টান দিয়ে দেবেন। দিয়ে এবার এই পাক থেকে এরকম ধরে এরকম সুন্দরভাবে ওটাকে খিল দিয়ে দেবেন। তিন চারটে এরকম দিয়ে দেবেন। দেওয়ার পর এবারে গোড়াটাকে এরকম পাকিয়ে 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 কিছুটা নিয়ে যেতে হবে। টাইট দিয়ে দিয়ে পাক দেবেন সুন্দর করে।
দিয়ে এখানটা এরকম ফের এরকম ফাঁস দিয়ে দেবেন, দু তিনটা ফাঁস দিয়ে কেটে গেল। জোরে টানলে সরু সুতো তো আবার কেটে যায়, কোনো অসুবিধা নেই। এখানটা ফের নতুন করে জয়েন্ট করে দেবেন। তারপরে তো একটু ফেভিকুইক আটা লাস্টে লাগিয়ে দেবেন, দিলে আর কোনো কিচ্ছু হবে না।
আয়।
ব্যাস, এইবার এই ওয়েস্টটা অংশটাকে এরকম ধরে নেবেন সব, নিয়ে এখান থেকে কেটে দিতে হবে, এরকম কেটে ফেলে দেবেন। এই কেটে দিয়ে এটাকে ফের আবার এই মাথা পর্যন্ত জয়েন্ট করতে হবে, এরকম ঘুরিয়ে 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 সুন্দরভাবে ধরে শক্তভাবে টাইট দিয়ে ঘোরাবেন। ব্যাস হয়ে এসছে। এরকম ফের হুক করে দেন, খিল দিয়ে দেন সুতোটাকে, এই জয়েন্ট সেই একই নিয়ম, এইভাবে দিয়ে এই দিয়ে এটাকে একটু সুন্দর করে নিয়ে এসে সামনের দিকে এটাকে একটু ডবল দিয়ে একটা টান দিয়ে দেন, ব্যাস হয়ে গেল আট কাটার ঝুপি। এবার প্রত্যেকটা কাটাকে এরকম টেনে টেনে নিচের দিকে লাগাবেন, লাভিয়ে কাঁটাগুলোকে নিচের দিকে লাগানোর পরে এই কাঁটাগুলো তো ঘুরিয়ে দিতে হবে। প্লাস নেবেন, মুখটাকে এরকম ধরে এই ওপরের দিকে ঘুরিয়ে দেবেন, যেটা যেইভাবে আছে এরকম ঘুরিয়ে দিতে হবে। এটাকে এরকম ঘুরিয়ে দিতে হবে। প্রতিটা কাঁটা এরকম ধরে নিয়ে এরকম ওপরের দিকে ঘুরিয়ে দেবেন। ব্যাস, হয়ে গেল আপনার আট কাটা ঝুপি। এইবারে এই গোড়াগুলোতে আমার কাছে এই মুহূর্তে ফেভিকুইকটা জমে গেছে শেষ, হ্যাঁ, তাই আপনাকে দেখাতে পারলাম না। এই গোড়াতে একটু ফেভিকুইক দিয়ে দেবেন, আর এই বসির এখানটায় একটু করে ফেভিকুইক দিয়ে দেবেন, দিলে আর খুলবে না। আর এই সুতার এই জায়গাটা একটু ফেভিকুইক মেরে দেবেন, ব্যাস আটকাটার ঝুপি একদম সুন্দর খেলবে। হ্যাঁ, আটাটা দেওয়ার পরে তো আরও সুন্দর একদম এঁটে যাবে। ঠিক আছে বন্ধুরা, আটকাটা ঝুপি কাটা দেখে নিন কত সুন্দর আটাটা পুরো একদম সেম দিচ্ছে। লেন্থ একদম সুন্দর হয়ে যাবে। ব্যাস, এবার আটাটা দেওয়ার সময় দেখিয়ে দেবো কীভাবে আটা দিতে হবে। দেখো, ঠিক এইভাবে একটু করে গোড়ায় ফেভিকুইক মেরে দিতে হবে।
বাচ্চার র্যাকেটটা দে, চারটাই দিতে হবে ভাই, তোমার মারি লাভ নেই।
এই গোড়ায় একটু করে জাস্ট
না অভিজিৎ বেশি অহংকার করে বলে না
একটা করে ফেভিকুইক দিয়ে দিলে জাস্ট এই এরকমই একদম কাঁটাগুলো আসবে। এই একদম পুরো এরকমই কাঁটা মারার পরে এরকম কাঁটাগুলো আসবে, একদম সুন্দর আট কাটার ঝুপি। যদি ভালো লাগে বলবেন, আর কোনো কিছু জানার না থাকে কমেন্ট বক্সে মেসেজ করবেন, করে বললেন আমি বলে দেবো। যদি বুঝতে না পারেন কমেন্ট বক্সে একটু মেসেজ করে দেবেন, দিলে আমি সব বলে দেবো কীভাবে বাঁধবেন। এই হচ্ছে খুব সহজে আট কাটার ঝুঁকি, লাড্ডু কাটা একদম সুন্দরভাবে হয়ে গেল আট কাটার ঝুঁকি। ব্যাস, সুন্দর।